এই শেখ সাহেব, আপনি কিছু একটা বক্তব্য দেন।
শেখ সাহেব কিছু বলতে বলতে যান।
সামনে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা একটু পরে সালাম দেন।
আলহামদুলিল্লাহ। ও এখনো শুরু করেন না?
শুরু করছি, শুরু করছি। হ্যাঁ, এবার কোন, এবার কোন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ যে আমরা প্রায় একটি বছর পরে আমরা দুই হাজার এগারো সালের দাখিল বেসের প্রায় অনেক শিক্ষার্থী একত্রিত হয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক আনন্দ লাগতেছে। তারই মধ্যে আমরা আমাদের প্রিয় বন্ধু মরহুম মগফুর জাহিদুল ইসলামের কবর জিয়ারত করলাম। এই কবর জিয়ারত করে সেখানে আমাদের শ্রদ্ধেয় সম্মানিত জনাব সোহেল হোসেন রুশদী ছিলেন এবং আমাদের জাহিদুল ইসলামের ভগ্নিপতি উপস্থিত ছিলেন, এলাকাবাসী আর অনেকে ছিল। তারা অত্যন্ত খুশি হয়েছে আমাদের এই অবস্থাটা দেখে। তো আমাদের সকল ভাইয়েরা, বড় ভাইয়েরা এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন। তা না, মূল বিষয়টা হচ্ছে আমরা ঈদের পরের দিন যে একটা আনন্দ উদযাপন করতেছি, এটা আপনি লক্ষ কোটি টাকা দিয়ে এই টাকা এটা পাবেন না। তো আমরা চাই যে এভাবে আমরা প্রত্যেক বছর আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ আমরা প্রত্যেক বছর এমন আনন্দ উদযাপন করতে চাই। এজন্য আজকের আনন্দ, আনন্দের জন্য যেটা আমরা করতেছি সেটার জন্য আমাদের এক্সট্রা ভাবে গুফরান ভাই এবং শাকুর ভাইকে ধন্যবাদ জানাইতেছি, কারণ এখানে শাকুর ভাই এবং গুফরান ভাইয়ের বড় অবদান রয়েছে, অবদান রয়েছে। তো এমনি আমাদের আমাদের রাসেল ভাইও আছেন কিছুটা, উনি আমার চোখ ঘোরান দিছে, যেহেতু ওনার নামটা আমি বলি নাই, ঠিক আছে, ওনার নাম বলা হয় না এই
রাসেলে চোখ
তুই পাঞ্জাবি কেনার সুযোগ থাকতো না।
জন্য, ঠিক আছে।
তুই তো আমার নাম কস না, আমি কি তোরা কিছু কইছি?
না
না তুই তুই আমার নাম কস না, তোরা কি আমি কিছু কইছি? এরা তো তুই কি
রাসেলে রাসেলে চোখ গরম দিছে, সমস্যা নাই। ইমে আমাকে গোফরান সাহেবের মাইক দেওয়া হইলো, গোফরান সাহেব কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা প্রতি বছরে একত্র হওয়ার চেষ্টা করি, সবাইকে ওয়ান টু ওয়ান ফোন দিয়ে যোগাযোগ করি।
সামনে দিয়ে দেখা যায় লোক কম দেখা যায়, সামনে লোক কম দেখা যায়।
তবে আমার আপনাদের কাছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা উপস্থিত হয়েছেন। তবে যারা উপস্থিত হন না, মনের মধ্যে অনেক কষ্ট। যারা বিয়ে করেন না এর মধ্যে আল্লাহ করে আপনাকে বিয়েটা অনেক লেট করা হোক।
কার কার
যারা এই যে উপস্থিত হয় না এদের কাছে আর কি, এদের মধ্যে যদি কেউ হবে তাহলে এরা অনেকদিন পরে বিয়ে হইব।
নাজিম আয় না, নাজিম না।
আর বাকি কথা মারি গিয়ে গমু, কারণ সাগর ভাই।
আচ্ছা ঠিক আছে, বাজারে আইবো।
হ্যাঁ।
এই হুজুর এটা
দাঁড়ান।
ডাব গাছে উঠানোর জন্য প্ল্যান।